কি মিষ্টি লাগছে তোমাকে, পুরো কিউটি পাই। এখন রাত্রি 10টা বাজে আর আমাদের এখন ডিনার প্রিপেয়ার হচ্ছে। আজকে ডিনারে হবে হচ্ছে আমার সাথে ম্যাচিং ম্যাচিং পরেছে, লুডো মামাও রেড রেড। আর তোরা কিরে, সোফার চাদরটাকে গুটিয়ে সরিয়ে ফেলে আর সেই সোফাটাকে পুরো লোম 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 করে। এই যে আমাদের এখানে ভালোই ঠান্ডা পড়েছে, তাই একজনকে পুরো একদম প্যাকিং করে দিয়েছি সকাল সকালই। সো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome back to my channel, আমি মমিতান, তোমরা দেখছো মৌমিতা's গুড লাইফ। সো আজকে সারাদিন যা করব সেটাই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। সো ভিডিওটা দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে আর তোমাদেরও খুব ভালো লাগবে। সো চলো বেশি বাবু না করে দিনটা স্টার্ট করি। দেখো, আগের দিন যে তোমাদের দেখিয়েছিলাম দুটো ড্রেস ওর নতুন নিয়েছি, দেখিয়েছিলাম, প্যাকিং আর খুলে দেখাইনি, জাস্ট দেখিয়েছিলাম উপর উপর দিয়ে। তো ওগুলো ওয়াশ করে দিয়েছিল মা, তো ওগুলো ওকে না অ্যাকচুয়ালি নতুন ড্রেস কিনেই ডাইরেক্ট পরাই না, ওটাকে ধুয়ে ভালো করে তারপরে পরাই। তো ধুয়ে দিয়েছিল মা, আর আজকে বেশ ঠান্ডা ঠান্ডাও পড়েছে, তো ভালোই হয়েছে। ওর জন্য এই রেড, এটা ঠিক রেড না, এটা ডার্ক পিঙ্ক যেটা সেই কালার, তো এটা পরিয়ে দিয়েছি। এত কিউট লাগছে আমার কিউটি পাইটাকে, এটা দেখো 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 কিউট লাগছে। ও তাকাও মাম্মা, এই দেখো আমার কিউটি পাইটাকে। একটু ভাও খেতে হবে না, একটু এদিকে ঘোরো, দাঁড়াও দেখাচ্ছি ওকে। এই যে মামাম এখানে খেলু খেলু করছে, new dress পরেছে। ও বাবা কি মিষ্টি লাগছে, কি মিষ্টি লাগছে তোমাকে, কি মিষ্টি লাগছে তোমাকে, কি মিষ্টি লাগছে তোমাকে। পুরো কিউটি পাই, বলো কিউটি পাই, বলো স্ট্রবেরি লাগছে, স্ট্রবেরি, বলে স্ট্রবেরি লাগছে, স্ট্রবেরি লাগছে, বলে স্ট্রবেরি লাগছে তোমাকে, স্ট্রবেরি। এই না ধরো ধরো তোমার পছন্দের টেডি, ধরো ধরো। আর এই ড্রেসগুলো না যেদিন অনলাইনে অর্ডার দিয়ে আনিয়েছি, তো যেদিন এসেছিলো খুলে আমরা ভেবেছিলাম অনেকটা বড় হবে ওর, মানে খুলে দেখে মনে হচ্ছিলো বেশ বড় বড়ই হবে। অ্যাকচুয়ালি এই ড্রেসগুলো হচ্ছে 6 to 9 month বেবিদের জন্য। তো আমরা খোলার পর ভাবছিলাম মনে হয় অনেকটাই বড় হবে, ওকে মানে পরাতে পারবো না, অনেকটা মুড়িয়ে ঠুড়িয়ে পরাতে হবে। বাট পরানোর পর দেখছি না ঠিকঠাকই হয়েছে। একটু হাতাগুলো একটু বড় বড় একটা করে ফোল্ড দিয়ে দিয়েছি, বাট সেরকম বড় হয়নি যে এখন পরানোই যাবে না, সুন্দরই হয়েছে, বেশ ঢিলা ঢালাও রয়েছে। একদম ফিটিং হলে না ও আনকমফোর্টেবল হতো, বরঞ্চ এটাই সুন্দর হয়েছে, না একদম ফিটিং না একদম ঢিলা, বেশ সুন্দর হয়েছে। এইটা একটা আনিয়েছিলাম, খুলে তো তোমাদের তখন দেখাইনি, জাস্ট প্যাকেটে দেখিয়েছিলাম। এই একটা ছিল, আর একটা এখানে ধোয়া রয়েছে, এই যে এই একটা, এই যে এইটা দেখো, দেখে মনে হচ্ছে না কত বড় বড় হবে না, বাট না ঠিকই হচ্ছে।
লুডো ঠান্ডা লাগছে, সোয়েটার পরে ঘুরছে। কোথায় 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 বফি, কোথায় কোথায়? এই যে দুজন, এনারা সকালে 6টা থেকে উঠেছে। আর আজকে অ্যানিও অনেক তাড়াতাড়ি উঠে গেছে, ও 7টার সময় উঠে গেছে। এখন 8টা মতো বাজে, এখন দিয়ে আমি ভিডিওটা করা স্টার্ট করেছি। ও উঠেছে আজকে অনেকক্ষণ। অ্যানি ঘুম থেকে উঠতে উঠতে 9:30 10টা বাজে, আর মা বাড়িতে এসে দেখছি 7টা 7:30টার মধ্যে ঘুম থেকে উঠে যাচ্ছে। এখানে অ্যাকচুয়ালি সবাই উঠে যায়, বাবা মা উঠে যায়, লুডো বরফি উঠে যায়, তো সবাই উঠে যায়, সবাই কথা টথা বলে, বক বক করে, তাই ও উঠে পড়ে তাড়াতাড়ি। লুডো মামার সাথে ম্যাচিং ম্যাচিং পড়েছে, লুডো মামাও রেড রেড, আর অ্যানিটা রেড না হলেও রেড ঘেঁষাই। তোরা কিরে? সোফার চাদরটাকে গুটিয়ে সরিয়ে ফেলে আর সেই সোফাটাকে পুরো লোম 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 করে। এদের জ্বালায় আর ঘরের কোনো জিনিস ঠিক থাকবে না, এরা এই করবে। কেন এই চাদরটা সরিয়েছিস কেন? চাদরটার উপর করতে পারলি না এগুলো? চাদরটাকে সরিয়ে ফেলে দিয়ে সেই সোফার মধ্যেই গাটাকে ঘষছে। দুটোই বদমাস। একটা আমি ভেবেছিলাম এই লুডোটা বদমাস, বরফিটা শান্ত হবে, না না, এ দাদার মতনই, এ সেম, দাদাও এক, দাদার থেকে এক কাঠি উপরেই তারও। যে গেলেন ওই সোফাতে বসতে, এই সোফাতে দাদা বসতে দিচ্ছে না, ওখানে গেছে বসতে। ওই তো পিছনে অত জায়গা আছে, ওখানটা বস। ও এখানটাই বসবে, ও দাদা ওই দিকটাই বসবে। ওই দিকটা আসলে জানলার ওই দিকে ঠান্ডা হাওয়া আসছে, তো লুডো বসছে না। কি রে তোর এত গরম লাগছে, তুই জানলায় উঠে বসলি? ঠান্ডা লেগে যাবে বাবা, পাথরটা ঠান্ডা, বসিস না এখানে। এ কি করছে? হ্যাঁ নতুন ড্রেস পরেছে বনু, বনু নতুন ড্রেস পরেছে। দেখো দেখো ড্রেসটা সুন্দর। আবার হাতটা চাটলি তো, খালি এই করে বেড়ায়। বফি, ও বফি, বনু কি পরেছে এটা? বনু এটা কি পরেছে? কি করছে বফি মামা? বফি মামা হাত চেঁচে দিয়েছে, হাতটা চেঁচে দিয়েছে বফি মামা। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, তুমি কি মিষ্টি লাগছে ড্রেসটা পরে। তুমি একদম কিউটি পাই, রসগোল্লা। দেখো পুরো মেঘলা হয়ে রয়েছে আজকে। একদম সকালে যখন 6টার সময় উঠেছি তখন দিয়ে এরকম ওয়েদার, মনে হচ্ছে যেন এই বৃষ্টি হবে এই বৃষ্টি হবে, কি জানি হলেও হতে পারে। পুরো মেঘলা হয়ে রয়েছে। দুজন রগড় করছে, বসে বসে দেখছে। আও থেকে উঠলো, বসে বসে দেখছে একদম।
কি করছো মা? কি করছো? আচ্ছা আচ্ছা, ফিরে আসো, আসো আসো। হুম হুম। আচ্ছা আচ্ছা, একটুখানি আসো আসো। বলে বাবা রে, বলে বাবা রে, বলে বাবা রে, বাবা রে, বাবা রে। ঠান্ডা লেগে যাবে এখন, ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে, বুঝেছো? তুমি এখন খোলা খোলা ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে। চলো মা, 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 চলো মা।
ওরা ওদের কাজ করছে, সারাদিন চলতে থাকে, সারাদিনের গল্প। এই এক্ষুনি বন্ধ করবে, এক্ষুনি আবার শুরু করবে। এটা সকালে ওঠা থেকে শুরু হবে, একদম রাত্রে ঘুমানো অবধি এই চলবে।
এই আকাশটা দেখে বলছিলাম যে মনে হয় একটু পরেই বৃষ্টি নামবে, আর এর মধ্যে বৃষ্টি নেমেও গেছে। সেরম জোরে না হলেও ভালোই বৃষ্টি হচ্ছে।
আজকে সকাল দিয়ে যেহেতু এরকম মেঘলা মেঘলা ওয়েদার, তাই অ্যানিকে আজকে আর স্নান করাইনি, একটু ঠান্ডা গরম জল করে গাটা তেল মাখিয়ে গাটা মুছিয়ে দিয়েছি। ভেবেছিলাম যদি বেলার দিকে একটু রোদ ওঠে তাহলে ওকে স্নানই করিয়ে দেবো, বাট সকাল থেকে এরকম মেঘলাই ওয়েদার হয়ে আছে, সূর্য মামা সকাল দিয়ে কোনো দেখা টাকা নেই, তো সেজন্য ওকে আর আজকে স্নান করাইনি, এমনি গাটা মুছিয়ে দিয়েছি, অয়েল ম্যাসাজ করে ঠান্ডা গরম জল দিয়ে ভালো করে গাটা মুছিয়ে দিয়েছি। এই যে অ্যানি আমাদের স্নান হয়ে গেছে, তাই তো? কি হয়েছে মাম্মা? কি চাই, কি চাই? এই যে, এই যে তোমার তোমার তরমুজ, তোমার তরমুজ নাও, ধরো ধরো। একটু শুয়ে শুয়ে খেলতে হয়, সারাক্ষণ কোলে কোলে ঘোলে না, একটু শুয়ে শুয়ে খেলতে হয়। একটু খেলু খেলু করো, তুমি একটু খেলু খেলু করো একটু শুয়ে শুয়ে, তারপর নিচ্ছি আমি, নেবো তো, নেবো তো, কোলে নেবো তো, নেবো তো, একটু একা একা খেলো, সবসময় কোলে থাকে নাকি?
Ram Hare Hare.
এই যে হ্যাঁ, ও বলছে,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
দেখছে ওটা হাতে, তোমার হাতে কি বাজাচ্ছে ওটাকে দেখছে ভালো করে। কি মাম্মা ওটা কি নেবে তুমি?
Ram Ram Hare Hare.
নেবে তুমি? নেবে? হ্যাঁ।
হ্যাঁ।
তুমি বাজাবে? তুমি বাজাবে?
সিম্পল লাঞ্চ হয়েছে, এটাতে আছে ভাত আর পেঁপে সেদ্ধ, আর এটাতে আছে হচ্ছে গিয়ে উচ্ছে ভাজা, আর এটাতে হলো একটা পাঁচমিশালি তরকারি, আর হয়েছে শিঙি মাছের আলু দিয়ে পাতলা ঝোল। আজকে সকাল দিয়ে যেন মেঘলা মেঘলা ওয়েদার, সকাল দিয়ে মাঝে মধ্যে অল্প অল্প করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আজকে ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। তো দুপুরের দিকে অ্যানি, দুপুরের দিকে বলতে 4টের পর ওকে একটু ঘুম পাড়িয়েছি, ও ঘুমালো টানা 1 ঘন্টা। আর তখন আমি একটু বসে বসে ভিডিও এডিটের কিছু কাজ ছিল সেগুলো করছিলাম। অ্যাকচুয়ালি আমার ভিডিওটা এডিট হয়ে গেছিলো, ইউটিউবে আপলোডও করা হয়ে গেছিলো। আজকে ছাড়ারই কথা ছিল ভিডিওটা, বাট তারপরে যখন আপলোড করেছি তখন কপিরাইট আসছিলো। তো তারপর আমি এবার চেক করলাম কপিরাইট কিসে আসছে না আসছে। তো এইসব করতে গিয়ে ভিডিওটার আজকে ছাড়া হয়নি। তো কোথায় প্রবলেম হচ্ছিলো সেটা চেক করে আবার সেটাকে ঠিকঠাক করলাম, করে ভিডিওটা এখন ডাউনলোডে বসিয়েছি। তো আজকে ভিডিওটা ছাড়তে পারিনি, ভিডিওটা কালকে ছেড়ে দেবো। তো এইসব করলাম এতক্ষণ বসে বসে। এখন বেশ মনটা একটু চা চা কফি কফি করছিলো, তো মা এখন ব্ল্যাক টি বানিয়ে দিয়েছে, এখন একটু ব্ল্যাক টি খাবো।
2 hours later.
এখন রাত্রি 10টা বাজে আর আমাদের এখন ডিনার প্রিপেয়ার হচ্ছে। আজকে ডিনারে হবে হচ্ছে গিয়ে তরকা, তরকা ডাল, ওই যে ওখানে বয়েল অলরেডি হয়ে গেছে, আর এখানে প্রিপারেশন চলছে। আর একজন এই যে আমার কোলে ঘুমো ঘুমো করার চেষ্টায় রয়েছে, তাই তো মাম্মা? আছি না মাম্মা, পুচু পুচু মাম্মা, সোনা সোনা মাম্মা।
ঘুমিয়ে গেছিল অনেক।
হ্যাঁ ঘুমিয়েই গেছিল। আমি আজকে তরকা হবে বলে মায়ের একটু চপিংয়ে হেল্প করে দিচ্ছিলাম, আর অ্যানি বাবার কাছেই ঘুমাচ্ছিল। বাট ঘুমাতে ঘুমাতে কিছু মানে বাজে স্বপ্ন দেখেছে, খুব জোরে কেঁদে উঠেছিল। তো ওর জন্য এখন আমি ওকে নিয়েছি, আর বাবা এখন বসে আছে। ডিনারটা কি হয়েছে? কি কি
A few moments later.
Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Krishna.